২০২৫-এর পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন। উপস্থিত আছেন প্রিয় অনুষ্ঠান নতুন কুড়ি ২০২৫-এর। ধন্যবাদ মাননীয় প্রধান উপদেষ্টা। পর্যায়ে ৪ থেকে ১১ই অক্টোবর।
এবারে নতুন কুড়ি 2025 প্রতিযোগিতায় দেশের ২৭৯ জন প্রতিযোগী চূড়ান্ত পর্বে উন্নীত হয়। অতঃপর চূড়ান্তভাবে ৭৩ জন প্রতিযোগীর মধ্য হতে সর্বোচ্চ মেধাবী প্রতিভাবান দুজন আজ মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের নিকট হতে চ্যাম্পিয়ন। সম্মানিত অভিভাবকবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, তাদের সকলের শক্তি দিয়ে গড়ে তুলবে আগামীর Bangladesh.
গত ১৫ বছর ধরে Bangladesh কে এই বাংলার অববাহিকায়।
চাক্ষুষ দেখার সুযোগ পাচ্ছি। হয়ে গেল, সবাই তাকাচ্ছে আমার দিকে, উঠতে পারিনি। বা এই প্রতিযোগিতা নতুন করে কে এত বড় বড় চেক দিলে আমার একটু লোভ হয় যে আমি ভালো গায়ক না হইতে পারি।
চক্রবর্তী পুরস্কার গ্রহণ করছে মাননীয় সম্মানিত সুধীমণ্ডলী, আমরা আরেকটু জোরে করতালি দেই।
আমি ধন্যবাদটা দিয়ে নিই।
বিসমিল্লাহির রহমানির রাহিম। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত শিশু কিশোরদের মেধা ও প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুড়ি 2025-এর প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, বিশেষ অতিথি মাননীয় উপদেষ্টা তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত মাননীয় উপদেষ্টাবৃন্দ, মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীবৃন্দ, মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ দূত, সম্মানিত সচিব, বিভিন্ন মন্ত্রণালয়ের সম্মানিত সিনিয়র সচিব, সচিববৃন্দ, অগ্রজ অনুজ সহকর্মীবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ এবং আমাদের সকলের গর্ব নতুন কুড়ি 2025 প্রতিযোগিতায় উপস্থিত বিজয়ী ছোট্ট নতুন কুড়িরা, আসসালামু আলাইকুম, শুভ সকাল। নতুন কুড়ি 2025 পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই দিনটি এখানে সমাগত প্রতিটি শিশু কিশোর সহ সকলের জন্য এক আনন্দময় গর্বের দিন। আজ ৭৩ জন কোমলমতি বিজয়ী শিশু কিশোর মেধা ও প্রতিভার স্ফুরণ ঘটিয়ে পরিশ্রম আর সাধনার মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টার সান্নিধ্যে এসেছে। আজ নতুন কুড়িরা প্রস্ফুটিত হয়ে নিজেদের মেলে ধরেছে। আজ তারা নতুন প্রেরণায় উদ্দীপ্ত হবে। এটি তাদের জীবনে এক অনন্য ঘটনা।
সম্মানিত সুধী, আপনারা অবগত আছেন Bangladesh টেলিভিশনের সিগনেচার প্রোগ্রাম নতুন কুড়ি ১৯৭৬ সালে যাত্রা শুরু করে। প্রায় ২ দশক বন্ধ থাকার পর মাননীয় প্রধান উপদেষ্টার ঐকান্তিক নির্দেশনা ও ইচ্ছায় নতুন উদ্যম ও প্রত্যয় নিয়ে নতুন কুড়ি ২০২৫-এর এবারের যাত্রা একটি পুনর্জাগরণ, একটি নতুন সূচনা, একটি নতুন প্রেরণা। সম্মানিত উপস্থিতি, এবারে নতুন কুড়ি ২০২৫ প্রতিযোগিতায় দেশের প্রত্যন্ত অঞ্চলসহ সারা দেশের শিশু কিশোরদের সম্পৃক্ত করার প্রয়াসে দীর্ঘ সময় ধরে ব্যাপক প্রচার প্রচারণা চালানো হয়। অভাবনীয় সাড়া প্রাপ্তির মধ্য দিয়ে ৩৩,৭৫০ জন শিশু কিশোরকে বয়সভিত্তিক দুটি গ্রুপে প্রাথমিকভাবে যাচাই বাছাই করা হয় এবং ৬৪ জেলার জেলা প্রশাসক, বিভাগীয় পর্যায়ে বিভাগীয় কমিশনারগণকে সম্পৃক্ত করে ১৯টি অঞ্চলে বিভাজন করে ২৯৩ জন দেশ বরেণ্য বিচারকের তত্ত্বাবধানে প্রতিযোগীদের প্রতিভা, মেধা, মনন যাচাইয়ের কাজটি অত্যন্ত স্বচ্ছতা এবং নিরপেক্ষতার সাথে সম্পন্ন করা হয়। আঞ্চলিক ও বিভাগীয় পর্যায় হতে তুমুল প্রতিযোগিতার মধ্য দিয়ে ২৭৯ জন প্রতিযোগী চূড়ান্ত পর্বে উন্নীত হয়। অতঃপর চূড়ান্তভাবে ৭৩ জন প্রতিযোগীর মধ্য হতে সর্বোচ্চ মেধাবী প্রতিভাবান দুজন আজ মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের নিকট হতে চ্যাম্পিয়ন পুরস্কার গ্রহণ করবে। আজকের এই গৌরবময় অনুষ্ঠানে আমরা মেধাবী প্রত্যয়দীপ্ত শিশু কিশোরকে অভিনন্দিত করছি, যারা স্বপ্ন, মেধা আর কঠোর অনুশীলনের মাধ্যমে আলোকিত করেছে মঞ্চকে। এই ঐতিহ্যবাহী আয়োজনকে সমৃদ্ধ করতে সহযোগিতার হাত বাড়িয়েছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, সর্বোপরি তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, Bangladesh টেলিভিশনের কর্মকর্তা ও কলাকুশলীগণ দীর্ঘ ৩ মাস অবিরাম পরিশ্রম করেছেন। আমাদের পাশে ছিলেন দেশ বরেণ্য বিচারকবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। তাদের সকলের সহযোগিতা আমাদের ঋদ্ধ করেছে। সম্মানিত সুধী, আজকের এই অনুষ্ঠানে মাননীয় প্রধান উপদেষ্টার সানুগ্রহ উপস্থিতি কোমলমতি শিশুদের ভীষণভাবে অনুপ্রাণিত করেছে। মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি রইল আন্তরিক শ্রদ্ধা ও কৃতজ্ঞতা। সম্মানিত উপস্থিতি, আজকের এই অনুষ্ঠানকে সমুজ্জ্বল করেছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। প্রিয় নতুন কুড়িরা, তোমরা এদেশের আগামীর স্বপ্ন সারথি। তোমাদের চোখে নতুন সকাল, তোমাদের প্রতিটি অর্জন হোক দেশের প্রতি ভালোবাসার প্রতিফলন। তোমাদের কবিতা, গান, ভাবনা আর সৃজন শক্তি দিয়ে গড়ে তুলবে আগামীর Bangladesh. তোমরা প্রত্যেকেই Bangladesh এর জন্য এক একটি উজ্জ্বল নক্ষত্র। নতুন কুড়ির এ পথযাত্রা অব্যাহত থাকুক, নতুন কুড়িরা চারিদিকে অনুরণন তরুক। আমরা নতুন, আমরা কুড়ি, নিখিল বননন্দনে, ওষ্ঠে রাঙা হাসির রেখা, জীবন জাগে স্পন্দনে। ওদের জীবনের স্পন্দনেই জেগে উঠুক আগামীর Bangladesh. সকলকে আন্তরিক অভিনন্দন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, উপস্থিত মাননীয় উপদেষ্টাবৃন্দ, সরকারি কর্মকর্তাবৃন্দ, অভিভাবক এবং সবচেয়ে বেশি প্রিয় আমাদের নতুন কুড়ির অংশগ্রহণকারীরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মঞ্চে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি ভাষা আন্দোলন থেকে শুরু করে সকল গণ অভ্যুত্থানের শহীদদের, 1971 সালে মহান মুক্তিযুদ্ধের শহীদ, বীর মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনাদের, এবং বিশেষ করে গত 2024 সালের জুলাই বিপ্লবের শহীদ এবং আহতদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে আমরা এখানে আসতে পেরেছি। নতুন Bangladesh এ নতুন কুড়ির যাত্রা শুরু হয়েছে। আজকের এই আয়োজন শুধু একটি সাংস্কৃতিক প্রতিযোগিতা নয়, বরং এটি তরুণ প্রজন্মের জন্য, নতুন Bangladesh এর জন্য একটি নতুন দিগন্ত। জুলাই বিপ্লব পরবর্তী Bangladesh এ তরুণদের স্বপ্ন, সৃজনশীলতা এবং প্রতিভাকে সামনে আনার জন্য নতুন কুড়ি এক অসাধারণ প্ল্যাটফর্ম। সারা দেশ থেকে নতুন কুড়িদের স্বচ্ছ ও ন্যায্য প্রক্রিয়ায় বাছাই করা হয়েছে, ধর্ম, বর্ণ, অঞ্চল বা অর্থনৈতিক অবস্থান নির্বিশেষে। এই শিশু কিশোর তরুণরাই নতুন Bangladesh এর পতাকাকে বহন করবে, নিজের প্রতিভা ও পরিশ্রম দিয়ে আমাদের সংস্কৃতি, সমাজ ও সভ্যতাকে এগিয়ে নিয়ে যাবে। জুলাইয়ের শহীদ আহতদের কাঙ্ক্ষিত সেই বৈষম্যহীন, ন্যায্য এবং সবার Bangladesh গড়ে তুলবে। Bangladesh আমরা দেখেছি গত 15 বছর ধরে Bangladesh কে একটি ভাষা, এক সংস্কৃতি এবং একটি ঐতিহ্যের গণ্ডিভুক্ত করা হয়েছে। কিন্তু Bangladesh বহু সংস্কৃতির, বহু ঐতিহ্যের এবং বহু ভাষার দেশ। দীর্ঘদিন ধরে এই বৈচিত্র্যের পুরো সৌন্দর্য আমরা উপভোগ করতে পারিনি, উপলব্ধি করতে পারিনি। আমাদের অনেক প্রান্তিক জনগোষ্ঠী এবং যাদেরকে প্রান্তিক করা হয়েছে তাদেরকে সাংস্কৃতিক পরিসর থেকে বাদ দেওয়া হয়েছে, যার কারণে সাংস্কৃতিক জায়গায় ফেসিবাদ গেড়ে বসেছিল। আমরা চাই এখন থেকে আমাদের সাংস্কৃতিক কাঠামোতে সবাই জায়গা করে নিক, জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে। আমাদের সাংস্কৃতিক শক্তি হবে অন্তর্ভুক্তি, বৈচিত্র্য এবং মানবতার সম্মিলন। আমাদের সভ্যতা হবে এই বাংলার অববাহিকায় যে বৈচিত্র্যময় সাংস্কৃতিক সম্পদ আছে এবং যেই মিলনবিন্দুর কারণে Bangladesh বিশিষ্ট, সেই বিশিষ্টতার অনুসরণ। আমি মাননীয় প্রধান উপদেষ্টার নেতৃত্বে আমরা যখন একটি নতুন Bangladesh এর যাত্রায় আছি, তখন প্রাতিষ্ঠানিক সংস্কারের ধারাবাহিকতায় বিটিভিকেও স্বায়ত্তশাসন দেওয়া হচ্ছে এবং বিটিভি যাতে Bangladesh এর সংস্কৃতি এবং ঐতিহ্যের এবং Bangladesh এর মানুষের প্রতিনিধিত্ব করতে পারে, সেজন্য বিটিভিকে নতুন করে গড়ে তোলা হচ্ছে। বিটিভি যাতে কোনো দলের, কোনো রাজনৈতিক শক্তির স্বার্থের হাতিয়ার না হয়ে ওঠে, সে চেষ্টা আমরা করে যাচ্ছি। বিটিভিতে নতুন করে আরও রিয়েলিটি শো, ভিন্ন বয়স এবং পটভূমির প্রতিযোগীদের নিয়ে নতুন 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 যে অনুষ্ঠান, সেসব আমরা চালু করে দিয়ে যাব। আশা করি পরবর্তীতে এগুলো অব্যাহত থাকবে। এখন থেকে বিটিভি হবে সবার, সব দলের এবং সব মানুষের। পরিশেষে আমি বিজয়ী নতুন কুড়ি 2025 প্রতিযোগীদের আন্তরিক অভিনন্দন জানাই। প্রতিযোগিতায় যারা জয়ী হয়েছেন Bangladesh এর বিভিন্ন প্রান্তিক অঞ্চল থেকে ধারাবাহিকভাবে যারা আজকে এই মঞ্চে পর্যন্ত এসে পৌঁছেছেন, সবাইকে অভিনন্দন জানাই। আমি অভিনন্দন জানাই তোমাদের নতুন কুড়িদের প্রতিভা, নিষ্ঠা এবং উদ্ভাবনী শক্তি আমাদের সবাইকে অনুপ্রাণিত করে। আমরা দেখেছি Bangladesh এ গত 2-3 সপ্তাহ জুড়ে বিভিন্ন ফেসবুকে, রিলসে, ইউটিউবে মানুষ নতুনভাবে Bangladesh এর সংস্কৃতি, সাহিত্য, সংস্কৃতি এবং ঐতিহ্যকে নতুনভাবে আবিষ্কার করতে পেরেছে নতুন কুড়ির সৌজন্যে। আমরা আশা করি তোমরা তোমাদের সৃজনশীল যাত্রা অব্যাহত রাখবে, নতুন উচ্চতায় পৌঁছাবে এবং দেশের গৌরব বৃদ্ধি করবে। সর্বশেষে আমি সার্বিক দিক নির্দেশনা এবং সহযোগিতার জন্য মাননীয় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই। আরও ধন্যবাদ জানাই এই আয়োজনের সঙ্গে যুক্ত আমার মন্ত্রণালয়ের সকল কর্মকর্তা বৃন্দদের, বিটিভি, বিশেষ করে বিটিভির সংশ্লিষ্ট সকল কলাকুশলী, বিচারকবৃন্দ, অভিভাবক, সবচেয়ে বেশি আমাদের সেই কিশোর তরুণদের যারা এখানে অংশগ্রহণ করেছেন এবং তোমাদের শ্রম প্রতিভা দিয়ে এই আয়োজনকে মহিমান্বিত করেছে। সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং জুলাই গণ অভ্যুত্থান এর মাধ্যমে আমরা আজকে যেখানে এসে পৌঁছেছি সেই যাত্রা যেন অব্যাহত থাকে, নতুন Bangladesh এর যাত্রা যেন অব্যাহত থাকে সেই কামনা করি। সবাইকে ধন্যবাদ।
আজকে সারা Bangladesh এর বহু ঘরে আনন্দ বয়ে যাবে এটা দেখে। আজকে যারা এখানে উপস্থিত আছে তারা তো বটেই আনন্দিত, কিন্তু এটার প্রভাব ঘরে ঘরে ছড়িয়ে পড়বে। এবছর কিভাবে এই প্রতিযোগিতা হলো, কিভাবে কে কোন স্তর থেকে উচ্চতর স্তরে আসলো, অনেক পরিবারে এটা মনোযোগ সহকারে লক্ষ্য করে যাচ্ছে। যেহেতু তাদের কোনো ছেলে মেয়ে এটাতে অংশগ্রহণ করছে, অংশগ্রহণ করে হয়তো এক স্তরে জিতছে, আর এক স্তরে আশা করছে সেখানেও জিতবে, জিততে পারে নাই, হতাশ হয়েছে, কিন্তু পুরো প্রতিযোগিতার থেকে মন তারা উঠিয়ে ফেলেনি। কে হচ্ছে খুব গভীর আগ্রহ সহকারে তারা দেখছে।
আজকের অনুষ্ঠানটা হলো সবচেয়ে তুঙ্গে, সবার উপরে আসলো, কারা সব কিছু মিলে সারা দেশের মধ্যে সেরা প্রমাণিত হলো। তারা যেমন আগ্রহ সহকারে দেখছে, আমরাও খুব আগ্রহ সহকারে তাদেরকে চাক্ষুষ দেখার সুযোগ পাচ্ছি। এবং তাদের যারা আজকে বিজয়ী হলো, সর্বস্তরে আসতে পারলো, তাদের জন্য জোরে একটা হাততালি দিই আমরা। তাদের কাছে হাততালি দিচ্ছি যেহেতু তারা প্রতি স্তর থেকে পার হয়ে এর দূরে আসতে পেরেছে। এটা একটা বিরাট ঘটনা এই শিশুর জীবনে, কিশোরের জীবনে, কিশোরীর জীবনে। তাকে আরও উৎসাহিত করবে, পরের বারেও যেন ভালো করতে পারে, এর চাইতে উপরে যেতে পারে। সেই উৎসাহ ধরে রেখে তার নিজেকে নিজে আবিষ্কার করবে। এটা পুরো জিনিসটা হলো নিজেকে আবিষ্কার করা। এই প্রতিযোগিতাটা আবিষ্কার করার সুযোগ সৃষ্টি করে দিল। না হলে আমি জানতাম না আমি যে ক্লাসে ফার্স্ট হতে পারি, সেটাও জানতাম না। হয়ে গেল, মানে সবাই তাকাচ্ছে আমার দিকে, অবাক লাগে তখন। স্কুলে ফার্স্ট হয়ে গেছি আমার প্রতিযোগিতায়, এইটা একটা অবাক কাণ্ড। এই প্রতিযোগিতার পেছনে কিন্তু আরও অনেক প্রতিযোগিতা আছে, আনুষ্ঠানিক প্রতিযোগিতার পেছনে অনানুষ্ঠানিক অনেক প্রতিযোগিতা। সেজন্য এটা অনেক পরিবারকে ছোঁয়, অনেক শিক্ষায়তনকে ছোঁয়। তার সঙ্গে যারা বিচারক আছেন তাদের জন্য একটা বিরাট আনন্দের বিষয় যে দেখা নতুন কারা আসছে, তারা বিচারক হয়েছে, তারাও এইরকম একটা পদ্ধতির মধ্য থেকে এসছে, বিচারক হয়েছে, আজকে অন্যকে বিচার করছে, আনন্দ পাচ্ছে। যারা একটা বিচারকের ভূমিকায় ছিলেন এবং তাদেরকে উৎসাহিত করেছেন নিজেদের সময় দিয়ে, নিজেদের মেধা দিয়ে তাদেরকে সাহায্য করেছেন, তাদেরকে আমরা একটা জোরে হাততালি দিই, কারণ তাদের মাধ্যমে পুরো জিনিসটা হচ্ছে। আর অবশ্যই অভিভাবকদের ধন্যবাদ জানাই যারা তাদেরকে সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, শিক্ষকরা তাদেরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই, তাদের জন্য আমরা একটা হাততালি দিই। আজকে এই হাততালিগুলো দিলাম এই জন্য, এটা শুধু এখানেই সীমাবদ্ধ থাকবে না, এটা সারা Bangladesh এর আনাচে কানাচে যারা এটার সঙ্গে জড়িত ছিল তাদের সবার কাছে পৌঁছে যাবে। যারা বিজয়ী হয়েছে বিভিন্ন স্তরে এবং সর্বোচ্চ স্তরে, তাদেরকে তো আমরা অভিনন্দন জানালামই। যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে তাদেরকে আমরা অভিনন্দন জানাই। এটাও মস্ত বড় জিনিস। আমরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি, 2 স্তর পার হয়েছি, 3 স্তর পার হয়েছি, আর উপরে উঠতে পারি নাই, বা প্রথম স্তরেই আমি হারিয়ে গেছি, তারা কিন্তু প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। যারা এই পর্যন্ত বিভিন্ন স্তরে এসে পরবর্তী স্তরে আসতে পারেনি তাদের জন্য আমরা অভিনন্দন জানাচ্ছি, তাদের জন্য একটা হাততালি।
কারণ তারা এবার হয়তো পারে নাই, কিন্তু তাদের মনে একটা ক্ষোভ এসছে, এই সামান্যর জন্য আমি কেন পারলাম না, ও কেন পারল। এটাই মানুষকে পরিবর্তন করে। এই যে মনের ভিতরে একটা ক্ষোভ আসলো যে আমি তার চাইতে কম নাকি, আমি তো এটা তোর চাইতে ভালো, ওটা তোর চাইতে ভালো, এখানে আমি পেছনে পড়লাম কেন? এই যে প্রেরণা আসে, এই প্রেরণাটা সৃষ্টি করা, এটাও প্রতিযোগিতার একটা বড় অংশ। যে এবার যারা এসছে পুরস্কার পেয়েছে, পরবর্তীতে নতুন নতুন মুখ দেখা যাবে। এই কারণে যারা প্রতিযোগিতা অংশগ্রহণই করেনি, শুধু তাকিয়ে তাকিয়ে দেখেছে আর খুব ক্ষুব্ধ হয়েছে যে আমি কেন গেলাম না, আমার কেন সুযোগ দিল না। সামনে আমরা দেখি আমারই ডিঙ্গে একে উপরে ওঠে, নিজে নিজে সে চ্যালেঞ্জ গ্রহণ করছে এখন। কাজে এটাই হলো এই প্রতিযোগিতার মূল মর্ম কথা, যে আত্ম আবিষ্কার করা, নিজেকে আবিষ্কার করা। এর মাধ্যমে আমরা পরস্পর শিশুদের আবিষ্কার করার সুযোগ দিচ্ছি। তা না হলে সে যেমনি আছে এমনি থেকে যেত, তার যে আরেকটা স্তর আছে ভেতরে লুকিয়ে আছে, সেটা কোনোদিন প্রস্ফুটিত হতো না। এটার মাধ্যমে সে প্রস্ফুটিত হয় এবং নিজেকে জানতে শেখে যে আমি তো এর চাইতে বড়, যেটুকু আমি এ পর্যন্ত জেনে এসেছিলাম তার চাইতে আমি তো আসলে বড়, ওদের চাইতে বড়, আমি সেরা, আমি অনেক কিছু করতে পারি যারা অন্যরা সেটা পারে না, আমার মধ্যে এটা আছে। তার মধ্যে উৎসাহ জাগে যে কীভাবে আমি সামনে এগিয়ে যাব। এই প্রতিযোগিতা, নতুন করে প্রতিযোগিতা আবার শুরু করার জন্য আমি মন্ত্রণালয়কে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা সরকারের পক্ষ থেকে সর্বরকম সাহায্য এই প্রতিযোগিতার জন্য দেওয়া সচেষ্ট থাকব, কারণ এটাই হলো ভবিষ্যৎ আমাদের দেশের মানুষ কিভাবে গড়ে উঠবে, কোন স্তর পর্যন্ত পৌঁছাবে, তার স্তর পার হয়ে আরও কত স্তরে যেতে পারবে, সেটা তার মানুষে ঢুকিয়ে দেওয়া, এটাই হলো তার মর্ম। কাজেই এই যে প্রতিযোগিতাটা এবারে প্রথমবারের মতো করেছে, তার মধ্যে নিশ্চয়ই ভুল ত্রুটি হয়েছে, হবে, হবার কথা, এটাতে লজ্জা পাবারও কিছু নেই, অসন্তুষ্ট হওয়ারও কিছু নাই। এটা প্রস্তুতি নেবে সামনে তারও কত ভালো করা যায়, যাতে করে আরও সুন্দরভাবে আরও যারা প্রতিভাবান লুকিয়ে আছে, যাদেরকে আমরা ছুঁইতে পারিনি, পৌঁছতে পারিনি, তাদেরকে কীভাবে পৌঁছা যায়, তো সেটা করুক। আমার কাছে এটা দেখে দেখে একটা জিনিস মনে হলো যে এখন এটা আমরা একটা বিশেষ বিশেষ ক্ষেত্রে সীমাবদ্ধ রেখেছি, এটা এই সীমাটা ছাড়িয়ে যাওয়া। শিশু কিশোররা শুধু গাইতে পারে, নাচতে পারে, বাজনা বাজাতে পারে, এটা খুবই ভালো জিনিস, এটা প্রতিযোগিতা হওয়া অবশ্যই উচিত। এর বাইরেও অনেক কিছু পারে, সেখানে প্রতিযোগিতা হবে না কেন? শুধু একটা বিষয়ে সীমাবদ্ধ থাকবে কেন? এখান থেকে বিভিন্ন রকমের প্রতিযোগিতার মাধ্যমে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়বে। এক সময় এখনও হয় বোধহয় রচনা প্রতিযোগিতা হয়, এটা একটা জিনিস হতে পারে। আমি কেমন Bangladesh দেখতে চাই, এটা রচনা প্রতিযোগিতা বা অন্য কোনো বিষয়, যে কোনো বিষয় হতে পারে, উদ্ভট বিষয় হতে পারে, হবে। প্রযুক্তির প্রতিযোগিতা, এই বয়সে কে কি প্রযুক্তি প্রয়োগ করছে এবং সেটা সে নতুন একটা চমক দিচ্ছে, তা সেই প্রযুক্তিকে বুঝতে পারছে এবং সেটাকে প্রয়োগ করছে, তার জন্য প্রতিযোগিতা। কী কী জিনিস এই প্রযুক্তি, তখন স্কুলে বিভিন্ন জায়গায় শুরু হবে প্রযুক্তির প্রতিযোগিতা, কে কে আসবে। আমরা সব দিক থেকে আনতে চাই, শুধু একদিকে সীমাবদ্ধ না রেখে। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমরা এখন করছি, আরও গুরুত্বপূর্ণ বিষয় আছে সেদিকে ছড়িয়ে যাওয়া। আমরা এর মধ্যে খেলাধুলাকে আনবো না কেন? এই বয়সের ছেলেমেয়েরা খেলাধুলা, তাদের একটা সিরিজ চলুক, এই খেলাধুলা থেকে সেরা হচ্ছে, কে কী করছে, কে উদ্যোক্তা হতে পারে, নতুন একটা ব্যবসার, সামাজিক ব্যবসা বা অন্য কোনো যে কোনো ব্যবসার প্রতিযোগিতা একটা ডিজাইন করেছে। যে একটা আগে স্কুল কলেজে এরকম বিজ্ঞান বিষয় হতো, একটা ছোটোখাটো একটা এক্সপেরিমেন্ট দেখাতো, বিজ্ঞানের প্রতিযোগিতা, সে একটা জিনিস বার করেছে। স্কুলের এগুলো দেখলে মজা লাগতো, সুন্দর সুন্দর জিনিস। সে অনেক মন তাতে মেধা খাটিয়েছে জিনিসটা তৈরি করার জন্য, অনেকের সঙ্গে পরামর্শ করেছে এবং এটা ক্রমে ক্রমে উপর দিকে যাওয়া। দেখা যাচ্ছে যে এইটি তার মধ্যে সে মজে গেছে, এই একটা বিষয় সে পেয়ে গেছে, এটাতেই সে তার জীবন এবং তার পরবর্তী ক্ষেত্র নির্বাচন সে করে ফেলেছে এটার মাধ্যমে যেটা করে যায়। কাজে আমি মনে করি যে এটা বিভিন্ন ক্ষেত্রে ছড়িয়ে দেওয়া, এটা মন্ত্রণালয় যেভাবে এটা করছে, সে মন্ত্রণালয় একইভাবে অন্যান্য জিনিসকেও উৎসাহিত করতে পারে। প্যারালালি এটা আসলো, চললো। ফ্যাশন ডিজাইন মেয়েদের জন্য, ছেলেদের জন্য হতে পারে ফ্যাশন ডিজাইন। আমি পছন্দ করি এটা করতে, সে প্রতিযোগিতা রাখবো। খাবার তৈরি প্রতিযোগিতা হোক, ছেলেরা হোক মেয়েরা হোক, যে যেভাবে করতে পারে, বহু রকমের বিষয় আছে, এরাও এনজয় করবে যে আমি ভালো গায়ক না হতে পারি, কিন্তু আমি ভালো বিজ্ঞানী তো হতে পারি, আমি ভালো ব্যবসায়ী তো হতে পারি। কাজে আমি যেন মনে না করি আমি তো কোনো কাজের না, আমি কোনো প্রতিযোগিতা জিতিও না, কিছু না, কিন্তু আমার মধ্যে যেটা আছে সেটা কোনো আমিও খোঁজ পাইনি কোনোদিন, কেউ খোঁজ নেওয়ার চেষ্টাও করেনি। আমরা সে খোঁজ পাওয়ার চেষ্টাটা করে দাও। আমাদের কাজ হলো যে সামনে নিয়ে আসা, মা বাবা, স্কুলের শিক্ষক, প্রতিবেশী সবাই মিলে কে কিসে আছে, আচ্ছা তুমি এটা তো করো না, এবার ওইটাতে দেবো আমরা, দেখি তুমি এটা পারো কিনা। সে ফুর্তিতে যাবে, এটা কারণ জোর জবরদস্তির কিছু নেই। আনন্দের মধ্যে নিজেকে আবিষ্কার করা, নিজের মেধাকে নিজের চোখের সামনে নিয়ে আসা। কাজে আশা করি এগুলো বিভিন্নভাবে আমরা রচনা করতে পারবো ক্রমে ক্রমে, একদিনে সব হবে না, কিন্তু বৃহত্তর পরিমণ্ডলে আমার সার্বিক দিক থেকে কেউ যেন, কোনো শিশু যেন বাদ পড়ে না যায়।
তার একটা না একটা প্রতিভা আছে। শুধু আমি একটা দিয়ে যদি মাপি অনেকে বাদ পড়ে যাবে। আমি যে সব রকমের দিয়ে মাপকাঠি দিয়ে মাপি, তাহলে দেখবো যে এই এটাতে উপরে উঠে গেছে, এই এটাতে উপরে উঠে গেছে, সবাই মনে করবে যে আমি তো পারছি। নাটকের প্রতিযোগিতা, গল্প লেখার প্রতিযোগিতা, যে কোনো জিনিস প্রতিযোগিতা অন্ত নেই। আমাদের চেষ্টা হবে যার যার প্রতিভা সে যেন বের করার সুযোগ পায় এবং তাকে আমরা সামনে নিয়ে আসতে পারি। আজকে খুব ভালো লাগলো সবাইকে দেখে, নিজের মধ্যেও খুব উৎসাহ জাগলো যে বাংলাদেশের তরুণ তরুণীরা, শিশু কিশোররা এটা বহু দীর্ঘ পথ যাবার জন্য প্রস্তুত এবং দেশের জন্য সেরা তো হবে, আন্তর্জাতিকভাবে তারা যে সেরা হবে, এখান থেকে তারা আন্তর্জাতিক পর্যায়ে চলে যাবে, তো সেটারও ব্যবস্থা করতে হবে। শুধু এখানে দূরে এসে থেমে গেলাম, বাংলাদেশ সেরা হলো, বাকিটা কোথায়? আমরা বাংলাদেশের সীমা ছাড়িয়ে বের হতে চাই। আমরা বাংলাদেশেরও সেরা, আমরা বিশ্বেরও সেরা। কাজে বিশ্বের সেরা মাপও তো আমাদেরকে নিয়ে আসতে হবে, সেটার জন্য আমরা করতে পারি। তো সবাইকে আবার অভিনন্দন যারা এটা আয়োজন করেছে, যারা এটা অংশগ্রহণ করেছে, যারা জিতেছে, যারা এবার জেতে নাই সামনের বার অবশ্যই জিতবে বলে মন এখন থেকে ঠিক করে ফেলেছে, তাদের অভিভাবকদের, তাদের মা বাপদের, শিক্ষক শিক্ষয়িত্রীদের, তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এটা সামনের বছর আরও জৌলুসময় হোক, আরও আনন্দদায়ক হোক, সারা দেশে একটা মহা আনন্দের সৃষ্টি করুক, এই কামনা করছি। সবাইকে ধন্যবাদ।